আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের প্রথম 3 দিনের মাঠ করার পর কৃতকার্য এবং যোগ্য বলে নির্বাচিত হয়েছেন, তাদেরকে কিন্তু এখন লিখিত পরীক্ষার জন্য 120 টাকা জমা করতে হবে। সো এই 120 টাকা আপনি কিভাবে জমা করবেন এবং কবে থেকে জমা শুরু হবে, জমা শেষ হবে, সবকিছু কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। এবং লিখিত পরীক্ষার যে অ্যাডমিট কার্ড সেটা আপনারা কিভাবে পাবেন সে বিষয় নিয়েও এই ভিডিওতে A to Z বিস্তারিত আকারে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যারা এখনও বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশন সংগ্রহ করেন নাই, পরীক্ষা কিন্তু একদম হাতের কাছে চলে আসছে। তো দ্রুত গতিতে এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে আপডেট চূড়ান্ত সাজেশন আছে, এই সাজেশনটার মূল্য কিন্তু 100 টাকা। স্ক্রিনে এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে বিকাশ এবং নগদ খোলা আছে এবং এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা জাস্ট এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি উত্তর সহ চূড়ান্ত সাজেশনের PDF ফাইলটি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। হাতে কিন্তু খুবই সময় কম, আর বাকি যে জেলাগুলো আছে যেহেতু প্রথম ধাপের মাঠ হয়ে গেল 10, 11 এবং 12ই আগস্ট, সো আজকে কিন্তু হচ্ছে 13ই আগস্ট। সো এই যে টাকাটা জমাটা যে পদ্ধতি সেটা আমি দেখাবো। যারা প্রথম ধাপে মাঠ শেষ করেছেন তাদের লিখিত পরীক্ষা হবে 23শে আগস্ট, ঠিক আছে? সো আপনাদের হাতে সময় খুবই কম, এখনই সাজেশন নিয়ে পড়াশোনা শুরু করেন। আর যারা এখনও এই বাকি যে জেলাগুলো আছে, যেমন আজকে 13, 14, 15 তারিখ 3 দিনের মাঠ হবে, তাদের ধাপে ধাপে কিন্তু পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। সো আমরা এখন সরাসরি চলে যাব যে কিভাবে এই 120 টাকা লিখিত পরীক্ষার জমা করতে হবে সেই বিষয়টা দেখতে। সো দেখেন এখানে প্রথম ফেজে যারা মাঠ করেছেন তাদের কিন্তু এই পেপারটা দেওয়া হয়ে গেছে। এখানে দেওয়া আছে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে যোগ্য প্রার্থী কর্তৃক লিখিত পরীক্ষার ফি প্রদান ও অনলাইন হতে প্রবেশপত্র সংগ্রহ সংক্রান্ত নির্দেশিকা ফেজ 1। এখানে বলা আছে কি, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে যোগ্য প্রার্থীদেরকে টেলিটক বাংলাদেশ লিমিটেড হতে নির্বাচিত প্রার্থীগণকে তাদের আবেদনপত্রে উল্লেখিত মোবাইল নাম্বারে একটি SMS প্রেরণ করা হবে। SMS গৃহীত হোক বা না হোক, সিলেকশন কার্যক্রম সমাপ্তির 48 ঘন্টার মধ্যে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে যোগ্য প্রার্থীগণকে যে কোনো টেলিটক প্রিপেড সিম বা মোবাইল হতে নিম্নবর্ণিত ধাপ অনুসরণ করে লিখিত পরীক্ষার 120 টাকা জমা করে লিখিত পরীক্ষার প্রশ্নপত্র সংগ্রহ করতে হবে। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলা আছে, SMS গৃহীত হোক বা না হোক, মানে আপনি SMS পান বা না পান, আপনি যদি এরকম যোগ্য নির্বাচিত হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এভাবে মেসেজ করে 120 টাকা জমা করবেন। তো এখানে আর আপনারা যারা এখনও আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এর পাশাপাশি যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তারা আমাদের এই govt job circular BD verified Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা এই দুই জায়গায় কিন্তু নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো দিয়ে থাকি। প্রথম ধাপে যারা নির্বাচিত হয়েছে তো তাদের জন্য এখানে ফি জমাদানের তারিখ দেওয়া আছে। পরবর্তী যে তারিখগুলো দেওয়া আছে এই তারিখগুলোর কিন্তু ভিন্ন ভিন্ন তারিখ হবে, ঠিক আছে? যাদের মাঠ মানে লিখিত পরীক্ষা 29 আগস্ট, 7 সেপ্টেম্বর এবং 10 সেপ্টেম্বর, তাদের এই যে 120 টাকা জমা দেওয়ার যে তারিখ সেটা কিন্তু ভিন্ন হবে। এটা হচ্ছে প্রথম ধাপের জন্য। তো এখানে টোটাল 1, 2, 3, 4টা ধাপ আছে। সো এটা হচ্ছে প্রথম ধাপের, ঠিক আছে?
সো আপনারা জাস্ট এই টাইমে যারা মাঠ করেছেন, যোগ্য বলে নির্বাচিত হয়েছেন, তারা এই সময়ের মধ্যে এই টাকাটি জমা করবেন। তো এখানে ফি প্রদানের সময় শুরু দেখেন 14ই আগস্ট 2025 রাত 12টা 1 মিনিট হতে কিন্তু আপনার এই যে 120 টাকা সেটা জমা শুরু হবে, অর্থাৎ 13ই আগস্ট রাত 12টার পর থেকে, মানে আজকে রাত 12টার পর থেকে জমা শুরু হবে এবং যা কিনা শেষ হবে 15ই আগস্ট রাত 12টা পর্যন্ত। সো এই সময়ের মধ্যে জমা করবেন। আমার মনে হয় যারা এই যোগ্য বলে নির্বাচিত হয়েছেন তারা দেরি করবেন না, দ্রুত আপনারা এই 120 টাকা জমা করবেন। জমা করার জন্য দেখেন প্রথমে আপনাকে টেলিটক সিমে 120 টাকার অধিক, ধরেন 130 টাকা রিচার্জ করে নেবেন। নেওয়ার পর মেসেজ অপশনে লিখতে হবে TRC space user ID. আবেদন সাবমিট করার পর যে ইউজার আইডি পাবেন, মানে আপনার এডমিট কার্ডে দেখবেন একটা ইউজার আইডি দেওয়া থাকে, অনেকের এই আবেদন ফর্মের মধ্যে দেওয়া আছে, অনেকের আবার এই দেখেন ইউজার আইডি এখানেও দেওয়া থাকবে। এই আইডিটা আপনাকে এখানে কিন্তু বসিয়ে দিতে হবে। তারপর মেসেজটি 163 বলে সেন্ড করবেন। সেন্ড করার সাথে সাথে আপনার কাছে একটা ফিরতি SMS আসবে। ফিরতি SMS এ আপনার নাম থাকবে এবং কত টাকা কেটে নেওয়া হবে সেটা থাকবে এবং 10 সংখ্যার একটা পিন নাম্বার থাকবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে TRC space ES space, ওই যে 10 সংখ্যার পিন নাম্বারটা মেসেজে পাবেন সেটা দিয়ে মেসেজটি 163 বলে সেন্ড করার সাথে সাথে আপনার টাকাটি কেটে নেবে এবং আপনাকে একটি লিখিত পরীক্ষার জন্য আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। সো ওই আইডি পাসওয়ার্ড ব্যবহার করে এই যে লিঙ্ক দেওয়া আছে police.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে একটি এডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট করে নিতে হবে। অবশ্যই কালার প্রিন্ট করবেন এবং যে নির্ধারিত সময় দেওয়া আছে এই সময়ের মধ্যে অবশ্যই আপনাকে ডাউনলোডটি করতে হবে। আর ওই এডমিট কার্ডের মধ্যে দেওয়া থাকবে আপনার রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি বিস্তারিত তথ্য কিন্তু ওই লিখিত পরীক্ষার এডমিট কার্ডে উল্লেখ করা থাকবে। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় যে লিখিত পরীক্ষার এডমিট কার্ড কীভাবে ডাউনলোড করতে হয় সেই বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করার, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তীতে সেই বিষয়টা নিয়ে আলাদা ভিডিও তৈরি করার। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।